গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা মোটামুটি ভালো আছি, মোটামুটি বলতে ভালোই নেই, আবার ঠান্ডা লেগে গেছে। এখন মা আর আমি চা খাবো। সোনা এখনও ঘুমাচ্ছে, সোনা ওঠেনি, কালকে একটু দেরিতে ঘুমিয়েছে, তো সেই জন্যে এখনও ওঠেনি। এখন চা খেয়ে নি আগে, নাহলে আবার কারেন্ট আসলে জল দিয়ে দেবে। জল দিতে দেরি আছে বলো মা আজকে?
হ্যাঁ, জল দিতে হবে, দেরি হবে।
না হয়তো দেখো একসঙ্গেই চালিয়ে দেবে।
না না, চালালে পরে হয়, তাহলে ভর্তি হবে না তো, কারো ভর্তি হবে না, কি একসঙ্গে দিবে, সুরসুর করে পড়বে তো, এমনি সুরসুর করে পড়ে।
হুম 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 তো এখন চলুন চা খেয়ে নিয়ে আগে, ভিডিওটা আপনারা দেখতে থাকুন। সকালের বাসি কাজকর্ম করার পরে চাটা খেয়ে তারপরে এখন এই যে বিছানাপত্র গুছাতে চলে এসেছি। তো বিছানাপত্রটাকে গুছিয়ে নিই। আর সোনা ওই যে একটু আগে ঘুম থেকে উঠে পড়েছে, তো সেই জন্য ভাবলাম বিছানাটাকে গুছিয়ে নিই। আর আজকে না সকাল থেকেই কারেন্টটা চলে গেছে। সকালবেলা ঘুম থেকে উঠলাম, তারপরে কিছুক্ষণ পরেই দেখলাম কারেন্টটা চলে গেছে, তো সেই জন্য একটু অন্ধকার অন্ধকার মতন। তো এদিকে এখন এই যে জানালাটা খুলে দিলাম। তো ঠান্ডা লেগে আবার আমার গলাটা খুব ধরে গেছে, তো ওই জন্য ভয়েসটা অন্যরকম লাগছে, একটু মানিয়ে নেবেন। তো এদিকে বিছানাপত্র গুছিয়ে সোনাকে একটু পড়তে বসিয়েছিলাম। এখন এই যে আনাজপত্র কাটতে চলে এসেছি। তো রান্না হবে সেই জন্য আনাজপত্রগুলো আগে একটু গুছিয়ে সবজিগুলো কেটে দিচ্ছি। আজকে হচ্ছে মা মামাদের ওখান থেকে লাউ ডাঁটা এনেছে, তো আজ লাউ ডাঁটা দিয়ে আর বেগুন দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে আর একটা তিতো বানানো হবে। তো এগুলো গাছের বেগুন, আমাদের গাছ থেকে বেগুনগুলো তোলা হয়েছে, আর মামাদেরও এগুলো গাছেরই লাউ ডাঁটা। তো আজ সে তিতো হবে সেজন্য মা ডাঁটা এনেছে। তো এগুলোকে এখন গুছিয়ে কেটে রেখে দেবো, তারপরে মা আজকে রান্না করবে।
হ্যালো বন্ধুরা, তো স্নান টান করে নিয়েছি, এখন বেজে গেছে সাড়ে বারোটা। তো স্নান টান করে নিলাম। জল আসতে আজকে একটু দেরি হয়েছে, একটুখানি অনেকটাই দেরি হয়েছে, কারেন্ট ছিল না। তো স্নান টান করে নিয়েছি, গলাটা একদম মানে ধরে আছে। আর শ্যাম্পু দিয়ে নিয়েছি আজকে। আজ যেহেতু বিয়ে বাড়ি, আজকে বৌভাত বাড়ি যাবো, অনেকদিন পরে একটা বৌভাত বাড়ি নিমন্ত্রণ হয়েছে, তো আজকে যাবো রাত্রিতে। তো এখন স্নান করে নিয়েছি, আমি এখন পুজো দিয়ে দেবো। আর সোনাকেও স্নান করিয়ে দিয়েছি, ও এখন টিভি দেখছে। আর ওকে দুটো আঙুর আর আপেল দিয়েছি, ও খাচ্ছে। তো চলুন এখন আগে আমি পুজোটা দিয়ে নিই। তো এখন সাড়ে বারোটা বেজে গেছে, মা ওইদিকে রান্না বসিয়ে দিয়েছে। আমি ওই আনাজগুলো আরে কেটে দিয়ে তারপরে জল ভরলাম, একদম জল ছিল না একটুকু, তো জল ভরলাম। আর এখন হচ্ছে আগে পুজোটা দিয়ে নিই। চলুন এখন গোপাল সোনাকে আগে প্রসাদ খেতে দিয়ে দিই। তো এদিকে স্নান টান করে এখন পুজোটাও আগে দিয়ে দিলাম ঝটপট করে। তো এই যে খুব সুন্দর করে ঠাকুর সিংহাসনটা আরে সাজিয়ে দিয়েছি। তো মায়ের এদিকে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এটা হচ্ছে চিংড়ি মাছের একটা মানে ঝাল বানিয়েছে, আর এটা হচ্ছে ভোলা মাছের ঝাল।
চিনি আমি খাবো রং, আমি মাছ খাবো, চিংড়ি মাছ খাবো,
হ্যাঁ বাবা দেবো তো, সবই দেবো। আর হয়েছে বেগুন ভাজা।
বেলুন খাবো না।
আর এদিকে বানিয়েছে মা ডাঁটা বেগুন দিয়ে আরে আলু দিয়ে তিতো।
না, আমি এটা খাবো না, আমি এটা খাবো না, এ দুটো খাবো না, আমি না এটা
এই দুটো খাবে না? আর এদিকে এই যে গরম গরম ভাত।
মা।
তো বন্ধুরা এখন সোনার জন্য যে বানাতে বসেছি জুস, এখন বেজে গেছে সাড়ে পাঁচটা। তো ওকে এখন ফলের জুস খাওয়ানো হবে। তো এই ফলের মানে জুস বানানোর মেশিনটা অনেকদিন আগেই কেনা হয়েছিল, তো গুছিয়ে রেখে দিয়েছিলাম। তো সোনা একদমই ফলের জুস খেতে ভালোবাসতো না, এটা হঠাৎই এটা বার করেছি, করে ও নিজেই এটাকে মানে ফলের জুস বানায় আর দিয়ে নিজেই খায়, নাহলে এইটার জন্যই এখন ফলের জুসটা খাচ্ছে। তো বন্ধুরা এখন বেজে গেছে সন্ধ্যা সাড়ে সাতটা। তো এখন এই যে রেডি হতে চলে এসেছি। তো প্রথমে এখন রেডি হয়ে নেব, তারপরে হচ্ছে কাপড়টা আরে পরবো। প্রথমে একটু হালকা মেকআপ করে নেব। সত্যি কথা বলতে আমি খুব একটা মেকআপ করি না।
তো চলুন এখন আগে সাজুগুজু করে নিই, নিজে নিজেই তো মানে যতটা পারি নিজে নিজেই সাজুগুজু করি, আর কেউ করে দেওয়ার মতন নেই। তো এখন চলুন তাড়াতাড়ি করে সাজুগুজুটা করে নিই আগে।
এখন রেডি হয়ে গেছি, এখন যাব হচ্ছে বৌভাত বাড়ি। তো মা বাবা সোনাও রেডি হয়ে গেছে। পুরো আমি একদম বেনারসি পরে নিয়েছি, বিয়ের বেনারসি, এটা আমার বিয়ের বেনারসি। তো এই দেখুন চুলটাকে খোপা করে নিয়েছি। তো এখন রেডি হয়ে গেছি, তো চলুন যাওয়া যাক। এখন অনেক বেজেও গেছে, নটা বাজে যায়, রেডি হতে হতে অনেকটাই টাইম লেগে গেল। তো চলুন এখন যাওয়া যাক, চলুন গিয়ে দেখাবো আপনাদের বউ বাড়ি কীরকম কী করলাম না করলাম।
বিয়ে বাড়ি।
হ্যালো বন্ধুরা বলো,
হ্যালো বন্ধুরা, আজকে আমি বিয়ে বাড়ি যাচ্ছি, বৌমার বাড়ি যাবো, খেতে যাচ্ছি।
বৌভাত বাড়ি যাবো। হ্যাঁ, তো সোনা এখানে একটা ইয়েলো কালার আর ব্লু কালারের ড্রেস পরে নিয়েছে। বাবা দাঁড়াও দেখায়। তো চলুন এখন যাওয়া যাক।
এবার আমি যা।
বৌভাত বাড়ি এসেই দেখলাম সুন্দরভাবে বৌভাত বাড়িটাকে বেশ সাজিয়েছে, যেখানে বউ বসেছে। আর এসেই দেখলাম বউয়ের সাথে অনেকে মিলে সবাই ছবি তুলছে। এখন এই যে এখানে ছবি তোলাতুলি হচ্ছে। আর পাশেই ওখানেই ফুচকা স্টল, কফি স্টল এগুলো দিয়েছে। তো সোনা এখন এই যে কফি খাবে বলে বলছে, তো কফি এনে আর ওকে একটু পকোড়া খাইয়ে দিলাম। আর আমি আর সোনা একটু ফুচকা খেয়ে নিলাম, আর বেশি ভালো লাগছিল না বলে খাইনি। তো এখন এই যে বাবাকেও একটু কফি দিয়েছি, আর এখন আমি একটা পকোড়া খাচ্ছি। পকোড়াটা মোটামুটি খারাপ হয়নি, ভেজ পকোড়া হয়েছিল আর ফুচকা স্টল ছিল। তো পকোড়া আর ফুচকা খাওয়ার পরে একটু সময় নষ্ট না করে চলে এসেছি খাওয়া দাওয়া করতে। এখানে এই যে মেনু দিয়েছি salad, vegetable chop, rice, chilli chicken, সাদা ভাত, ডাল, নবরত্ন হয়েছিল। তো এখন এখানে পাতে পড়ে গেছে ভেজিটেবিল চপ আর স্যালাড, তারপরেই দিয়ে দিয়েছিল ফ্রাইড রাইস আর চিলি চিকেন। তো মোটামুটি খারাপ না, ভালোই রান্না বান্না হয়েছিল।
ভালো। এইদিকে দেখো, এই
ফ্রাইড রাইস চিলি চিকেনের পরেই দিয়ে দিয়েছিল সাদা ভাত আর ডাল দিয়েছিল, আমি ডাল নিইনি। তারপরে চিকেন দিয়েছে আর নবরত্ন হয়েছিল। তো এগুলো দিয়ে এখন খাওয়া দাওয়া করে নিই। তারপরে পাতে পড়েছে পায়েস আর পাঁপড়। আর এদিকে দেখুন একটা মিষ্টি দিয়েছিল কলা পাতার ভেতরে। তারপরে দিয়ে দিয়েছিল এক রসগোল্লা আর ছিল আইসক্রিম। এই যে আইসক্রিম খেতে খেতে এখন চলে যাচ্ছি বাড়ি। তো বাড়ির দিকে যাচ্ছি।
তো বৌভাত বাড়ি থেকে খাওয়া দাওয়া করে চলে আসলাম। হেভি সুন্দর খাওয়া দাওয়া হয়েছে। এখন সাড়ে দশটা বেজে গেছে। তো সোনা ড্রেস চেঞ্জ করে নাও, সোনা তাড়াতাড়ি ড্রেস চেঞ্জ করো। তো প্রচণ্ড যে গরম, প্রচণ্ড গরম সেখানে, মানে এত গরম লাগছিল। তো খাওয়া দাওয়া মোটামুটি ভালোই হয়েছে, খাওয়া দাওয়া করে নিলাম। এখন ড্রেস আরে চেঞ্জ করে ঘুমিয়ে পড়বো। কাল সকালে আবার স্কুল আছে সোনার। আছে না স্কুল যাবে তো? কালকে স্কুল আছে, স্কুল যেতে হবে ওকে নিয়ে। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন একটা ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে প্লিজ জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে যারা নতুন বন্ধু আছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন গুড নাইট।